আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমার এই নতুন মাছের ভিডিও দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ও খামারি ভাইয়েরা, আমরা এবছর নতুন তেলাপিয়া মাছ উৎপাদন করেছি। এর মধ্যে যে আপনি ডিমগুলি দেখতে পাচ্ছেন এগুলি এবছর নতুন। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নতুন মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এগুলি সাধারণত মাছগুলি কিন্তু এখন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তাছাড়াও আমাদের কাছে আপনারা আঠাশ দিন পূর্ণ হরমোন ডোজ কমপ্লিট করা মাছের পোনা পেয়ে যাবেন। মনোসেক্স, যারা নতুন মনোসেক্স নিতে চান। আর মূল কথা হলো শতাংশে কত পিস মাছ মজুত করবেন সেই বিষয় নিয়ে অনেকের মনে ধারণা থেকে যায়। দেখেন, আমরা তেলাপিয়া মাছ সাধারণত যারা চাষ করি তারা কিন্তু মোটামুটি ভালো একটা পুকুর নির্বাচন করে থাকি, কিন্তু দেখা গেছে অনেকেই নার্সিং ছাড়া পোনাগুলি কিন্তু দিয়ে দেন চাষে। এই জন্য অর্ধেক চাষি বাইরে লস খেয়ে থাকেন, যারা না বুঝে চাষ করেন তারা অনেকেই লস খেয়ে থাকেন। আপনি যদি ছোটো পোনা কালেক্ট করেন নতুন পোনা, তা সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই নার্সিং করতে হবে। আর যদি আপনি পুরাতন পোনা কিনেন, দেখা গেছে যে আমি যদি আপনার চাপের পোনা নিই, বড় পোনা, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের নার্সিং করা লাগে না। যদি যার একটা পুকুর আছে সে কিন্তু আপনারা দেখা গেছে চাপের পোনা কিনবেন একটু বড় সাইজের। আর যাদের পুকুর অনেকগুলি আছে তারা অবশ্যই নার্সিং করার জন্য পুকুর থাকে, তারা অবশ্যই ছোটো পোনা কিনে নার্সিং করে নেবেন, তারপরে বড় পুকুরে চাষে দেবেন, তাহলে ইনশাআল্লাহ মোটামুটি ভালো একটা ফলন পাওয়ার আশা করা যায়। তাছাড়া অনেক চাষি বাড়ি কিন্তু আপনারা দেখা গেছে না বুঝে ডাইরেক্ট পোনা নিয়ে দেয় পুকুরে, আর পোনাগুলি দেখা গেছে যে পরিমাণ ছাড়ে এই পরিমাণ পানা, যেগুলি আপনার বেশি এই দড়িয়ে খাবার খেতে পারে সেগুলি কিন্তু বড় হয়ে থাকে, আর অনেকটি আছে ছোটো হয়ে থাকে, অনেক ছোটো বড় হয়ে যায়। এই কারণে ছোটো বড় হয়ে যায়। ছোট্ট জায়গায় যদি আপনি মাছগুলি ছাড়েন তো সেই ক্ষেত্রে সবগুলি মাছই কিন্তু খাবার দিলে খেতে পারে, এই জন্য মাছগুলি এক্সেস থাকে এবং কি ফলনটাও ভালো পাওয়া যায়। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমার কথাগুলি যে আপনারা মনোসেক্স তেলাপিয়া চাষ করার সময় অবশ্যই যাদের একটা পুকুর তারা বড় পোনা কিনবেন, তাহলে আপনি ফলনটা ভালো পাবেন। আর যাদের ছোটো পুকুর তারা অবশ্যই দেখা গেছে যে যাদের বিভিন্ন চার পাঁচটা পুকুর আছে তারা একটা পুকুরে নার্সিং করে নেবেন, তাহলে তারা ছোটো পোনা আপনারা কিনতে পারেন। তো অবশ্যই আপনারা এই এই প্রসেসটি মাথায় রাখবেন এবং কি মাথায় রেখে চাষ করবেন। আশা করি যে আপনি ফলনটা ভালো পাবেন। তো ইনশাল্লাহ যারা আমার ভিডিও দেখে থাকেন বা যাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং কি কথা হবে অন্য ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।